ᱟᱞᱮ ᱯᱟᱸᱪ ᱯᱩᱠᱩᱨᱤ ᱨᱮᱱ ᱰᱚᱢ ᱠᱚᱲᱟ ᱡᱚᱛᱚ ᱰᱚᱢ ᱠᱚᱲᱟ ᱜᱮ ᱢᱮᱨᱮ ᱜᱩᱪᱩ। ᱱᱟᱞᱮ ᱯᱟᱸᱪ ᱯᱩᱠᱩᱨᱤ ᱨᱮᱱ ᱰᱚᱢ ᱠᱚᱲᱟ ᱡᱚᱛᱚ ᱰᱚᱢ ᱠᱚᱲᱟ ᱜᱮ ᱢᱮᱨᱮ ᱜᱩᱪᱩ। ᱱᱚᱣᱟ ᱢᱮᱨᱮᱧ ᱜᱩᱪᱩ ᱱᱟᱞᱚᱭᱟᱯᱮ ᱜᱤᱰᱤᱭᱟ ᱰᱚᱢ ᱠᱚᱲᱟ ᱡᱟᱦᱟᱸ ᱦᱤᱞᱟᱹ ᱨᱮ ᱥᱳᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱦᱤᱞᱟᱹ ᱨᱮ ᱥᱳᱱᱟ ᱦᱩᱭᱩᱜ।
আমরা জানি যে মানুষের জীবনে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় আছে, একটা হচ্ছে জন্ম, একটা বিবাহ, আর একটা হচ্ছে মৃত্যু। আজকে যে জায়গায় আমরা অবস্থান করেছি সেটা হচ্ছে যে বিবাহ অনুষ্ঠান। সান্তালদের মধ্যে যে বিবাহ যখন হয়, আমাদের যে মাঝি হাড়াম, জগ মাঝি, জগ পারানিক একটা কমিটি থাকে, 11 বিশিষ্ট 13 বিশিষ্ট একটা কমিটি থাকে। এই কমিটি এই বিয়ে পরিচালনা করা হয়। আমরা বিয়ের আগা দিনে আমরা যেটা উপরে দেখতেছি মাড়োয়া, উপরে যেটা আছে মাড়োয়া আছে, এটা আমরা একদিন আগে মাড়োয়া করি এবং মাড়োয়া করার পরে ওই দিন যে গ্রাম প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সন্ধ্যায় তারা এই বিয়ের বাড়িতে আসে এবং তাদের অভিভাবকদের বাবা মাদের এবং 5 থেকে 7 থেকে 12 জন অভিভাবক করা হয়। ওদের মাঝি হাড়াম এবং জগ মাঝির তার মুখ্য উদ্দেশ্য থাকে সে সিঁদুর, তেল সিঁদুর আমরা বলি, যে এখানে সুন্দর করে বসে দুই দুইজনকে তারা তেল সিঁদুর দিয়ে তেল সিঁদুর দেয়। এটা হচ্ছে যে কেন দেয়, এটার উদ্দেশ্য হচ্ছে যে বিয়ে যেহেতু খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, এই অনুষ্ঠান আত্মীয় স্বজন আনন্দ করে এবং আমরা ওই দিনে মানে বর কনেকে যাতে করে তাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো হয়, তারা বংশবৃদ্ধি করতে পারে, তারা যেন সুখে সংসার করতে পারে, সেই উদ্দেশ্যে আত্মীয় স্বজন আসে।
ঢোলের বিষয়ে কেন বাজানো হয়? বিয়ে যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, জন্ম এবং বিবাহ, বিবাহতে আনন্দ করার জন্য সান্তাল সম্প্রদায় থেকে আমাদের নিজস্ব এটা কৃষ্টি কালচার আছে, যেটা হচ্ছে মান্দল ঢক ঢাক দিয়ে আমাদের হচ্ছে যে বৈচিত্র্যময় হচ্ছে যে আমরা ছেলে মেয়ে মা বাবা অভিভাবক সবাই একসঙ্গে আমরা নাচি, এটার আনন্দটা আদিবাসীদের মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। এবং আপনারা ইতিপূর্বে যেটা ভিডিও করেছেন, এটা হচ্ছে যে যেটা ঢোল দিয়ে যেটা নাচ দেওয়া হয়, এটা আদিবাসীদের মধ্যে সর্বোচ্চ। এটা শুধু বিয়েতেই এই নাচ দেওয়া হয়, শুধু ডম, যা আমরা সান্তাল ভাষায় আমরা ডম বলি, ডমরা আমাদের একটা নাচ দেয়, সেটা হচ্ছে যে আনন্দের জন্য। আপনারা উপভোগ করছেন, সেই আনন্দেতেও আমাদের মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সবাই কিন্তু সেখানে অংশগ্রহণ করেছে। এবং আমাদের মাঝে হচ্ছে যে অনেক সময় যারা খ্রিস্টান হয়নি, নন খ্রিস্টান যারা হিন্দু টাইটেলে আছে আদিবাসীদের মধ্যে, তাদের হচ্ছে যে একটা ওদের বিয়ের স্টাইল আলাদা, এবং যারা কনভার্ট হয়েছে খ্রিস্টান, সেটা হচ্ছে যে আমাদের ফাদার কিংবা পুরোহিত সেটা বিবাহ দেয়, এবং সেই বিবাহতে তাদের দুইজনের কাছে একটা সাক্ষ্য প্রমাণ নেয়, প্রতিজ্ঞাবদ্ধ নেয় যে একে অপরকে তারা ভালোবাসে কিনা, কিংবা ছেলে মেয়ে অন্য জায়গায় কোনো সম্পর্ক আছে কিনা। যদি থাকে সেটারও একটা 21 দিন 28 দিন একটা আমরা সুযোগ সুবিধা দেই। খ্রিস্টান বিয়েতে মানে বিচ্ছেদ হয় না, যদি একবার বিয়ে হয় সে কখনো তার স্বামী বা স্ত্রী না মারা পর্যন্ত সে বিয়ে করতে পারবে না, যদিও সে নিজে তালাক করে কিন্তু সে ধর্মীয়ভাবে সে বিয়ে করতে পারবে না। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। একটা আমরা সাধারণত বলি ঘাট, ঘাট বলতে হচ্ছে এই বিবাহ পরিচালনা করার জন্য যাতে করে সুখ দুঃখ না হয় সেটাকে তারা ক্রয় করেছে আর কি, টাকা দিয়ে ক্রয় করেছে এবং সেখানে একটা সম্মান দিয়েছে আর কি, সম্মান দিয়েছে এই বিয়ের উদ্দেশ্যে আর কি, এবং তারা প্রণাম করেছে। এটাকে ঘাট বলা হয়। এটা হচ্ছে যে পুকুর তৈরি করেছে, সেখান থেকে ওরা ঘাট ক্রয় করেছে টাকা দিয়ে, সেটা হচ্ছে যে মাদের কাজ আর কি, সেখানে ক্রয় করছে এই বিয়েতে যেন সুষ্ঠু সুন্দরভাবে হয়। এটা হচ্ছে যে আমাদের প্রথাগত কালচার, দীর্ঘদিন থেকে আমার বাপদাদারা করে আসতেছে, এখন পর্যন্ত এটা পর্যায়ক্রমে চলে আসতেছে আর কি।
বিশেষ করে সান্তালদের বিয়েতে আমাদের প্রধান খাদ্য যেটা ভাত, ডাল এবং শুকুরের মাংস, মুরগি, গরুও থাকে, ছাগল, হাঁস। আমরা মূলত যে যেটা খাবার খায় সেটা প্রত্যেকের জন্য সেটা সেইভাবে করা থাকে আর কি। তবে সান্তালদের জন্য শুকুর খাবার আর কি প্রিয় খাবার আর কি।
মহলে যেটা বিয়ের অনুষ্ঠান হইল, এটা বিয়ের অনুষ্ঠান মানে আমরা ঢুলিরা যতক্ষণ আসিনি এই বিয়ের বাড়িতে ততক্ষণ আমাদের বিয়ের কোনো আনন্দ বুঝে যাবে না, আর বিয়েও পার হবে না। এই যে আমরা পাঁচ পুকুর থেকে আমরা এতগুলো টাকা পয়সা খরচ করি, এই মেহমান আমাকে নিয়ে আনছে, তাহলে আমরা এই বিয়েতে যখন উপস্থিত হব, তাহলে আমাদের একটা বিয়ের অনুষ্ঠানে যখন এই ঢোলটা ডাঙাবো তখন সবাই এই এলাকার লোক সবাই বুঝতে পারবে যে একটা বিয়ের অনুষ্ঠান লাগিয়ে গেল, এই এখন আমরা বিয়ে করতে চলে যাব এখন মিশনে।
ᱠᱨᱤᱥᱪᱟᱱ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ, ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱢᱤᱢᱤᱫ ᱦᱚᱲ ᱦᱩᱭ ᱠᱟᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱩᱠᱤᱱ ᱵᱟᱨ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱚᱱ ᱠᱚᱭᱟ, ᱥᱚᱱᱟᱛᱚᱱ ᱟᱞᱵᱤᱱᱩᱥ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱚᱱᱟᱢᱤᱠᱟ ᱴᱩᱰᱩ ᱞᱟᱹᱜᱤᱫ, ᱡᱟᱛᱮ ᱤᱥᱥᱚᱨ ᱩᱱᱠᱤᱱ ᱥᱟᱱᱟᱢ ᱚᱠᱛᱮ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱞᱮᱠᱟᱱᱟᱜ ᱵᱟᱹᱲᱤᱡ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱠᱨᱤᱥᱪᱟᱱ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ, ᱱᱤᱭᱟᱹ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱫᱤᱱ ᱨᱮ ᱱᱩᱠᱤᱱ ᱥᱟᱱᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱱ ᱤᱥᱥᱚᱨ ᱵᱟᱵᱟ
ᱟᱨ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱨᱮ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ ᱤᱧᱟᱹᱜ ᱢᱚᱡᱮ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱦᱩᱫᱤᱥ ᱨᱚᱲ ᱠᱟᱹᱢᱤ ᱟᱨ ᱡᱤᱣᱤ ᱥᱤᱵᱤᱞ ᱛᱮ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱᱤᱧ ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱟᱫᱟ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱫᱳᱥ ᱛᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱫᱳᱥ ᱛᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱹᱰᱤ
ᱱᱟᱣᱟ ᱵᱟᱹᱦᱩ ᱡᱟᱢᱟᱭ ᱵᱟᱯᱞᱟ ᱡᱤᱝᱜᱤ ᱨᱮᱢ ᱦᱚᱦᱚᱣᱟᱜ ᱠᱤᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱮᱵᱷᱚᱨᱟᱠᱤᱱ ᱢᱮ, ᱡᱮᱢᱚᱱ ᱢᱤᱫ ᱡᱤᱣᱤᱛᱮ ᱱᱚᱣᱟ ᱡᱤᱝᱜᱤ ᱨᱮ ᱨᱮᱭᱟᱜ ᱡᱚᱛᱚ ᱞᱮᱠ ᱠᱟᱹᱢᱤ ᱠᱤᱱ ᱯᱩᱨᱟᱹᱣ ᱛᱮ ᱟᱢ ᱥᱮ ᱟᱣᱟᱢ ᱨᱮ᱾
ᱟᱢᱮᱱ᱾
ᱠᱷᱨᱤᱥ ᱦᱚᱸ ᱜᱤᱨᱡᱟᱹᱭ ᱫᱩᱞᱟᱹᱲ ᱠᱮᱫ ᱟᱨ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
ᱥᱤᱥᱤᱨᱡᱟᱹᱣᱤᱡ ᱫᱚ ᱮᱛᱚᱦᱚᱵ ᱨᱮ ᱦᱮᱨᱮᱞ ᱟᱨ ᱢᱟᱹᱭᱡᱤᱣ ᱥᱤᱨᱡᱟᱹᱣ ᱠᱮᱫ ᱠᱤᱱᱟ ᱟᱨᱮ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱤᱭᱟᱹᱛᱮ ᱦᱮᱨᱮᱞ ᱫᱚ ᱮᱸᱜᱟᱛ ᱟᱯᱟᱛ ᱵᱟᱹᱜᱤᱭᱟᱠᱤᱱ ᱛᱮ ᱟᱡ
আজকে আমাদের এই লোহানীপাড়া ধর্মপল্লীতে আমাদের সান্তাল আদিবাসীদের বিয়ে অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে।
ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱵᱤᱪ ᱠᱚᱢ ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱦᱚᱲᱢᱚ ᱜᱮᱠᱤᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱤᱥᱥᱚᱨᱮ ᱡᱚᱲᱟᱣ ᱢᱤᱫ ᱟᱠᱟᱫ ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱟᱱᱣᱟ ᱟᱞᱚᱭ ᱛᱚᱯᱟᱜ ᱢᱟ᱾
আমাদের আদিবাসী কৃষ্টি সংস্কৃতি অনুসারে সেটি তারা বাড়িতে সম্পূর্ণ করেছে। এখানে শুধু মিশনের প্রাঙ্গণে এসেছেন গির্জাঘরে শুধুমাত্র আশীর্বাদ নেওয়ার জন্য যাজকের কাছ থেকে। সেই আশীর্বাদ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে এবং ঈশ্বরের কাছে নতুন দম্পতিদের জন্য প্রার্থনা দোয়া করা হয়েছে যেন তাদের এ দাম্পত্য জীবন সুখের এবং শান্তি হয় এবং তারা এই বিবাহ অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা একে অপরের প্রতি এবং একে অপরের কাছে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যেন তারা আজীবন তারা সুখে দুঃখে ধনে দারিদ্র্যে যেন তারা একে অপরের পাশে থাকে।
ᱢᱮᱛᱟ ᱫᱮᱭᱟ ᱠᱚ ᱪᱮᱫᱟᱜ ᱮᱱᱰᱮᱠᱷᱟᱱ ᱢᱚᱥᱟ ᱴᱩᱰᱩ ᱥᱟᱶᱛᱮ ᱵᱟᱯᱞᱟᱧ ᱢᱮᱱ ᱡᱚᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫ ᱟᱢ ᱫᱚ ᱱᱩᱭ ᱥᱚᱱᱟᱛᱚᱱ ᱢᱩᱨᱢᱩ ᱥᱟᱶᱛᱮ ᱵᱟᱯᱞᱟ ᱢᱮᱱ ᱡᱚᱝ ᱠᱟᱱᱟ? ᱪᱮᱫ ᱟᱢ ᱫᱚ ᱱᱩᱭ ᱠᱚᱲᱟ ᱥᱚᱱᱟᱛᱚᱱ ᱢᱩᱨᱢᱩ ᱟᱢᱨᱮᱱ ᱡᱟᱶᱟᱭ ᱢᱮᱱᱛᱮ ᱡᱤᱣᱮᱫ ᱵᱷᱳᱨ ᱫᱩᱞᱟᱹᱲᱮ ᱢᱟᱱᱚᱛᱮ ᱟᱨ ᱩᱱᱤ ᱥᱟᱶᱛᱮ ᱢᱤᱞ ᱡᱳᱞ ᱛᱮ ᱛᱟᱦᱮᱱᱮᱢ ᱢᱮᱱ ᱡᱚᱝ ᱠᱟᱱᱟ?
এই প্রতিজ্ঞার মাধ্যমে তারা দুজনে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে তারা আজীবন এই সংসার জীবনে তারা বিশ্বস্তভাবে তাদের এই জীবনকে তারা অতিবাহিত করবে এবং এইভাবে আমাদের এই খ্রিস্টান ক্যাথলিক বিয়ে সম্পূর্ণ হয়েছে।
ᱵᱟᱯᱞᱟ ᱨᱮᱭᱟᱜ ᱱᱚᱣᱟ ᱥᱚᱱᱚᱛ ᱴᱚᱱᱚᱞ ᱛᱮ ᱛᱚᱯᱚᱞᱚᱜ ᱵᱮᱱ ᱢᱮᱱᱡᱚᱝ ᱠᱟᱱᱛᱮ ᱟᱵᱮᱱᱟᱜ ᱡᱚᱡᱚᱢ ᱛᱤ ᱛᱮ ᱥᱟᱯᱟᱵ ᱵᱮᱱ ᱟᱨ ᱤᱥᱥᱚᱨ ᱜᱤᱨᱡᱟᱹ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱟᱵᱮᱱᱟᱜ ᱮᱠᱨᱟᱨ ᱠᱟᱛᱷᱟ ᱥᱚᱫᱚᱨ ᱵᱮᱱ᱾ ᱤᱥᱥᱚᱨ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱛᱮ
ᱤᱥᱥᱚᱨ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ
ᱤᱧ ᱫᱚ ᱟᱢ ᱤᱧ ᱨᱮᱱ ᱵᱟᱹᱦᱩ ᱢᱮᱱᱛᱮᱧ ᱟᱛᱟᱝ ᱮᱫ ᱢᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱠᱷᱚᱱ ᱵᱷᱳᱨ ᱟᱢ ᱫᱚᱧ ᱡᱚᱜᱟᱲ ᱡᱚᱛᱚᱱ ᱢᱮᱭᱟ ᱟᱨᱤᱧ ᱨᱩᱠᱷᱤᱭᱟᱹᱣ ᱢᱮᱭᱟ ᱢᱮᱱᱛᱮᱧ ᱮᱠᱨᱟᱨᱟᱢ ᱠᱟᱱᱟ᱾
ᱟᱢ ᱤᱧ ᱨᱮᱱ ᱵᱟᱹᱦᱩ ᱢᱮᱱᱛᱮᱧ ᱟᱛᱟᱝ ᱮᱫ ᱢᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱠᱷᱚᱱ ᱡᱤᱣᱮᱫ ᱵᱷᱳᱨ ᱟᱢ ᱫᱚᱧ ᱡᱚᱜᱟᱣ ᱡᱚᱛᱚᱱ ᱢᱮᱭᱟ ᱟᱨᱤᱧ ᱨᱩᱠᱷᱤᱭᱟᱹ ᱢᱮᱭᱟ ᱢᱮᱱᱛᱮ ᱮᱠᱨᱟᱨᱟᱢ ᱠᱟᱱᱟ᱾
ᱤᱥᱥᱚᱨ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱟᱢ ᱚᱠᱟᱴᱟᱜ ᱦᱮᱸ ᱵᱟᱵᱟ ᱦᱚᱯᱚᱱ ᱟᱨ ᱥᱚᱱᱚᱛ ᱟᱛᱢᱟ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ᱾ ᱤᱭᱟᱹ ᱢᱮ᱾
ᱟᱢ ᱵᱟᱵᱟ, ᱦᱚᱯᱚᱱ ᱟᱨ ᱥᱚᱱᱚᱛ ᱟᱛᱢᱟ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ᱾
ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ ᱞᱟᱦᱟ ᱠᱷᱚᱱ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱧᱮᱞᱟ?
ᱵᱟᱯᱞᱟ ᱡᱤᱝᱜᱤ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱞᱮᱠ ᱠᱟᱹᱢᱤ ᱯᱩᱨᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱟᱨ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚᱜᱮ ᱡᱮᱢᱚᱱ ᱩᱱᱠᱤᱱ ᱠᱚ ᱜᱚᱲᱚ ᱫᱟᱲᱮᱣᱟᱠᱤᱱ᱾ ᱫᱮ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱨᱚᱵᱷᱩ ᱴᱷᱮᱱ ᱵᱚᱱ ᱠᱚᱭᱟ᱾ ᱫᱮ ᱵᱚᱱ ᱠᱚᱭᱟ᱾ ᱮ ᱯᱨᱚᱵᱷᱩ, ᱮ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ, ᱛᱮᱦᱮᱧ ᱤᱥᱥᱚᱨ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱤᱱ ᱵᱟᱯᱞᱟ ᱴᱚᱱᱚᱞ ᱛᱮᱭᱮ ᱛᱚᱞ ᱠᱮᱫ ᱠᱤᱱ, ᱫᱮ ᱩᱱᱠᱤᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱚᱱ ᱠᱚᱭᱟ᱾ ᱵᱟᱫᱷᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱢᱜᱮ ᱱᱩᱠᱤᱱ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱰᱟᱭ ᱠᱟᱛᱮ ᱡᱮᱢᱚᱱ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱛᱮᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱱ ᱟᱨ ᱱᱩᱠᱤᱱ ᱫᱚ ᱡᱮᱢᱚᱱ ᱠᱤᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱟᱢ ᱫᱚ ᱫᱩᱠ ᱠᱚᱥᱴᱚ ᱥᱟᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱛᱟᱞᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱢᱟ᱾ ᱟᱢᱟᱜ ᱜᱤᱨᱡᱟᱹ ᱨᱮᱱ ᱠᱚ ᱥᱟᱶᱛᱮ ᱠᱚᱭ ᱡᱚᱝ ᱨᱮ ᱱᱩᱠᱤᱱ ᱫᱚ ᱟᱢ ᱜᱮᱠᱤᱱ ᱫᱤᱥᱟᱹ ᱢᱮᱭᱟ᱾ ᱡᱤᱝᱜᱤ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚᱨᱮ ᱱᱩᱠᱤᱱ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ
ᱯᱟᱨᱥᱚᱱ ᱯᱨᱚᱵᱷᱩᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ
ᱯᱮ ᱫᱚᱢ, ᱯᱮ ᱫᱚᱢ ᱡᱟᱹᱥᱛᱤ ᱧᱚᱜ᱾ ᱜᱟᱯᱟ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱵᱟᱢ ᱤᱭᱟᱹ ᱥᱤᱸᱫᱩᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱜᱟᱯᱟ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱟᱡ ᱜᱮ ᱦᱟᱸᱜ᱾ ᱢᱚᱡᱽ ᱛᱮ, ᱢᱚᱡᱽ ᱛᱮ, ᱦᱟᱱᱛᱮ ᱧᱚᱜ, ᱡᱤᱞᱤᱧ ᱧᱚᱜ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱠᱷᱨᱤᱥᱴᱟᱱ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ᱾ ᱮ ᱱᱚᱰᱮ ᱡᱟᱨᱣᱟ ᱟᱠᱟᱱ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ, ᱱᱚᱣᱟ ᱥᱚᱱᱚᱛ ᱵᱟᱯᱞᱟ ᱴᱚᱱᱚᱞ ᱨᱮ ᱜᱚᱦᱟ ᱮᱢᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱯᱮ ᱱᱮᱦᱚᱨ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱠᱟᱴᱟᱜ ᱤᱥᱥᱚᱨᱮ ᱡᱚᱲᱟᱣ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱟᱱᱣᱟ ᱠᱚ ᱟᱞᱚ ᱠᱚ ᱛᱚᱯᱟᱜ ᱢᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱵᱟᱯᱞᱟ ᱴᱚᱱᱚᱞ ᱠᱟᱡᱟᱠ ᱛᱮ ᱫᱚᱦᱚ ᱵᱚᱱ ᱠᱚᱭᱟ᱾
ᱮ ᱯᱨᱚᱵᱷᱩ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱠᱚᱭ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱞᱟᱝ ᱢᱮ᱾
ᱵᱟᱯᱞᱟ ᱡᱤᱝᱜᱤ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱫᱟᱭᱤᱛ ᱟᱨ ᱞᱮᱠ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚ ᱯᱩᱨᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱩᱱᱠᱤᱱ ᱫᱚ ᱡᱮᱢᱚᱱ ᱤᱥᱥᱚᱨ ᱨᱮ ᱵᱷᱚᱨᱥᱟ ᱫᱚᱦᱚᱭ ᱛᱮ ᱡᱤᱥᱩ ᱢᱟᱨᱤᱭᱟ ᱡᱳᱥᱮᱯᱟᱜ ᱥᱚᱱᱚᱛ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱞᱮᱠᱟ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱠᱤᱱ ᱛᱤᱸᱜᱩ ᱨᱟᱠᱟᱵ ᱫᱟᱲᱮᱭᱟᱜ᱾
Bendam lamel kuy lam kala kuy nale dodom le dumbuk nale dodom le dumbuk lagi.